পার্বত্য শান্তির চাবিকাঠি সরকারের হাতে নয়, সেনাবাহিনীর হাতে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক Dr. Iftekharuzzaman. মঙ্গলবার দুপুরে রাজধানীতে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। আদিবাসীদের সামাজিক নিরাপত্তা কর্মসূচির প্রতিটি ধাপে ঘুষ, স্বজনপ্রীতি, রাজনৈতিক প্রভাব ও দুর্নীতি বিদ্যমান বলে জানানো হয়।
রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে আদিবাসী জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে অন্তর্ভুক্তি প্রশ্নে সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণ নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে টিআইবি জানায়, ২০২৪ সালের জুন থেকে ২০২৫ সালের নভেম্বর পর্যন্ত ১১টি জেলার সমতলের ২২টি ও পার্বত্য এলাকার ৭টি আদিবাসী গোষ্ঠীর কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়। এসব তথ্য বিশ্লেষণ করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। গবেষণা অনুযায়ী সামাজিক নিরাপত্তা খাতে আদিবাসীদের অন্তর্ভুক্তি প্রত্যাশিত পর্যায়ে নেই বলে জানান টিআইবির নির্বাহী পরিচালক। বলেন, তালিকাভুক্তির জন্য আদিবাসী জনগোষ্ঠীকে ৫০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়।
প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আমাদের যে মূল জায়গাটা সুশাসনের ঘাটতি, স্বচ্ছতা, জবাবদিহিতার ঘাটতি, দুর্নীতি, অনিয়ম, ঘুষ লেনদেন, এগুলোর একটা বলবো যে খুব উদ্বেগজনক চিত্রই প্রকাশিত হয়েছে। প্রান্তিক জনগোষ্ঠীর কে কেন্দ্র করে দুর্নীতি, অনিয়ম হচ্ছে, ঘুষ লেনদেন হচ্ছে, যাদের এটা হচ্ছে বাঁচা মরার বিষয়। সেখানে আমরা যেটা দেখলাম যে ৫০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত ঘুষ আদায় করা হচ্ছে তালিকাভুক্তির জন্য। কতখানি মানে করুণ একটা বিষয়। সো এই চিত্রটা কিন্তু আমাদের প্রতিহত করতে হবে, প্রতিহত করার সময় এবং সম্ভাবনাটা আমাদের সৃষ্টি হয়েছে।
পার্বত্যাঞ্চলে শান্তি নিশ্চিতে সরকার ও সেনাবাহিনীর ক্ষমতা ও নিয়ন্ত্রণের বিষয়ে মতামত তুলে ধরেন টিআইবির নির্বাহী পরিচালক।
আমরা আশা করব যে বিষয়গুলি পার্বত্য অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা বাংলাদেশের কোনো সরকারের হাতে না। আদিবাসী অঞ্চলে, পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার যে মূল চাবিকাঠি আমি মনে করি যে আমাদের সেনাবাহিনীর হাতে। এই মুহূর্তে অন্তত ১০টার মতো দেশে বাংলাদেশের সেনাবাহিনী শান্তি প্রতিষ্ঠায় কর্মরত আছে এবং উল্লেখযোগ্য অবদান রাখছেন, আন্তর্জাতিক জাতীয় স্বীকৃতি পেয়েছেন। অথচ তাদের কর্তৃত্বাধীন, মূলত তাদের কর্তৃত্বাধীন একটা অঞ্চলে কেন শান্তি প্রতিষ্ঠা সম্ভব হবে না, সেই প্রশ্নের জবাব তো তারাই সবার আগে দেওয়া উচিত।
হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টাকে প্রধান করে।
আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি ও অধিকার প্রতিষ্ঠার দাবিটি শুধু আদিবাসীদের দাবি নয়, বরং সবার দাবি হিসেবে দেখার পরামর্শ দেন Iftekharuzzaman.
তো ওই কমিটির একটা মিটিং হয়েছে, মিটিং এর পরবর্তীতে আরেকটি হয়েছে, মিটিং এর পরবর্তীতে আরেকটা ডেট।
এক্ষেত্রে যেহেতু আমরা আদিবাসীদের নিয়ে কাজ করি, তাদের আদিবাসী হিসেবে যে পরিচয়ের অধিকার সেগুলো খর্ব।
Shahadat Swapan, Independent News, Dhaka.